আমরা এই পাশ থেকে
कर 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 ও ভাই यार।
দূর ভাই, দূর ভাই, এই গেম তো আমি খেলছি ভাই, তাও এত ভয় পাই কেন?
গাইস, আজকের এই ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো ফ্রি ফায়ার বা অন্য সব গেমের ইউটিউবাররা যখন ভুতুরে গেম খেলতে যায় তখনকার সময় তাদের রিয়েকশন, যা দেখার পর তোমাদের রিয়েকশনও কিন্তু কিছুটা এমন হবে। হ্যাঁ গাইস, ওই সময় তাদের সাথে এমন এমন কিছু ঘটনা ঘটে যা যে কেউ নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তো বুঝতেই তো পারতাছো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। So let's begin. Number 5, gaming with Talha. যেমনটা বলছিলাম, তালহা ভাইও কিন্তু একদিন একটা ভুতুরে গেম খেলতেছিল। আর এই গেমটা কিন্তু ছিল অনেকটা ইউনিক একটা কনসেপ্টের উপর মেক করা। মানে তোমরা যে স্ক্রিনের উপর যে জায়গাটা দেখতে পারতাছো এই জায়গায় কিন্তু অনেকগুলো প্লেন একসাথে ক্র্যাশ করে। আর এইখানে কিন্তু গেমের যে মেইন ক্যারেক্টার তার প্লেনটাও কিন্তু ছিল। আর এই গেমটা কিন্তু এইখান থেকেই শুরু হয় এবং এই গেমের মিশন হইতেছে এই জায়গাটার মধ্যে 18 মিনিট পর্যন্ত সার্ভাইভ করা। কিন্তু এইখানে একটা ইন্টারেস্টিং রুলস আছে, কিছুটা এমন,
जो डर गया समझो मर गया।
মানে এই গেমের মধ্যে কিন্তু তোমার সাথে অনেক ভয়ানক ভয়ানক ঘটনা ঘটবে। আর তুমি যদি কোনোভাবে ভয় পেয়ে যাও এবং তুমি যদি ভয় পেয়ে জোরে চিৎকার করো তাহলে কিন্তু তোমাকে ওইখানেই এলিমিনেটেড করে দেওয়া হবে। আর তোমরা যারা এই গেমটা খেলছো বা এই গেমের ভিডিওগুলো দেখছো তারা কিন্তু কম বেশি সকলেই জানো এই গেমটা কতটা বেশি পরিমাণে ভয়ানক। মানে যে কোনো হার্টের রোগী যদি এই গেমটা খেলে তাহলে কিন্তু সে সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক করে দিবে। তাছাড়াও তোমরা তো স্ক্রিনের উপর দেখতেই পারতাছো এই গেমের জায়গাগুলো কতটা রিয়েলিস্টিক এবং ভুতুরে। আর এই ভয়ানক গেমটাই কিন্তু খেলতেছিল তালহা ভাই। আর একটা ম্যাচের মধ্যে 3 মিনিট পর্যন্ত সার্ভাইভ করার পর সে কিন্তু হঠাৎ করেই দেখতে পারে যে তার চারপাশ কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে। এবং এরপর যখন তালহা ভাই একটা ঘরের মধ্যে ঢোকে তখনই কিন্তু তার সাথে ঘটে যায় ভয়ানক এক ঘটনা।
3 মিনিট সার্ভাইভ করা শেষ আমার। আওয়াজ পাচ্ছি আমি। এক্সিট পয়েন্ট, এর ভিতরে ঢোকা যাবে। ভাই চারিদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, চারিদিকে অন্ধকার হয়ে যাচ্ছে। ভিতরে কি যাবো? ভিতরে লাশ ঝুলানো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ ভাই আসতে ভাই মারিস না ভাই। কেউ যদি হেডফোন পরে এটা দেখে থাও ভাই, রিকোয়েস্ট ভাই হেডফোনটা খুলে ফেলো, আমি ভয় পাচ্ছি আমি নিজে।
ভাইরে ভাই, এরপর তালহা ভাই কিন্তু ওইখান থেকে অনেক কষ্টে কিন্তু বেঁচে ফিরে আসে। এবং এরপর অনেক সময় পর সে লক্ষ্য করে সে ঘুরে ফিরে আবার আগের জায়গায়, মানে যেখান থেকে গেমটা শুরু হয়েছিল সেই জায়গায় সে ফিরে এসেছে। এবং যখনই সে সামনের দিকে যাওয়ার ট্রাই করে তখনই কিন্তু তার সামনে আবার একটা আত্মা চলে আসে।
আরে হ, আমার তো যতদূর মনে আছে ঘুরতে ঘুরতে আবার শুরুতে চলে আসি। আবার ওই দিক দিয়ে আমার যাইতে হবে।
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তোমরা তো মোটামুটি তালহা ভাইয়ের রিয়াকশন দেখে বুঝেই গেছো যে এই গেমটা খেলার সময় সে কতটা বেশি পরিমাণে ভয় পাইছিল। আর তোমাদের মধ্যে কেউ এই গেমটা খেলছিল কিনা তা কিন্তু কমেন্ট করে কিন্তু জানিয়ে যেতে পারো। Number 4, it's Kabbo. কাব্য ভাই কিন্তু একদিন একটা ইউনিক একটা ভূতের গেম খেলতেছিল। আর এই গেমটা কিন্তু অনেকটাই ইন্টারেস্টিং। মানে শুরুতেই গেমের যে মেইন পার্সন তার গার্লফ্রেন্ড কিন্তু তাকে ক্রিসমাস ডে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য কিন্তু বাসায় ইনভাইট করে। আর ওই বাসার মধ্যে কিন্তু ছিল একটা ভূত। কিন্তু মজার বিষয় ভূতটা হইতেছে গিয়ে গেমের যে মেইন ক্যারেক্টার তার এক্স গার্লফ্রেন্ড, মানে তার এক্স গার্লফ্রেন্ড কিন্তু কিছুদিন আগেই মারা যায় এবং তারপর থেকে কিন্তু সে ভূত সবসময় তার পিছু করতে থাকবে। আর এই ভূতের গেমটাই কিন্তু খেলতেছিল কাব্য ভাই। কাব্য ভাই যখন তার গার্লফ্রেন্ডের কাছ থেকে ইনভাইট পাওয়ার পর তার গার্লফ্রেন্ডের বাসায় আসে, তখনই কিন্তু ওই ভূতটা কিন্তু কাব্য ভাইকে পিছু করতে করতে ওই বাসার মধ্যে চলে আসে। এরপর যখন কাব্য ভাই হঠাৎ করে এই ভূতটাকে দেখতে পারে তখনকার সময় কাব্য ভাইয়ের রিয়েকশনটা কিন্তু ছিল একদম দেখার মতো।
এটা তো জয়ীর হাতের লেখা না, এটা কে লিখছে? হ্যালো জয়ী, এটা কার আওয়াজ? What the fuck? Oh my god, ওটা কি? ওটা কি? ওটা কি? ওটা কি? ওটা কি? Oh my god, oh my god, oh my god, আমি এখানে নাই কিন্তু, আমি এখানে নাই, আমি এখানে নাই, বিশ্বাস কর আমি এখানে নাই। ভাই ভাই মাফ করে দে, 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 মাফ করে দে। আল্লাহ, আমি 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 এটা এই কোন পাচ্ছ তো আবার এই ভূতের গেম খেলতে বলছে।
এরপর কাব্য ভাই যখন অনেক সময় ঘোরাঘুরি করার পর একটা রুমের কাছে আসে, তখনই কিন্তু ওই ভূতটা কাব্য ভাইকে পিছু করতে করতে কিন্তু ওই রুম পর্যন্ত চলে আসে। আর ওই ভূতের ভয়ঙ্কর আওয়াজ শোনার পর কিন্তু কাব্য ভাই ভয়ে একদম কাঁপাকাঁপি করা শুরু করে দেয়।
আমি এখানে নাই, আমি এখানে নাই, দেখো আমি এখানে নাই ভাই। Oh my god, oh my god, ওই দরজা আটকানো, আমাকে ওই দরজাটা কাটতে হবে কিছু একটা দিয়ে, দরজা খুলতে হবে। ভাই আমি আজকে আমি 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 বোঝাইতে পারবো না তোমাদেরকে মানে কতটা ভয় যে লাগতেছে ভাই।
তোমরা তো কম বেশি বুঝেই গেছো যে এই গেমটা খেলার সময় কাব্য ভাই কতটা বেশি পরিমাণে ভয় পাইছিল। তো তোমাদের কাছে কাব্য ভাইয়ের ভয় পেয়ে উড়াধুরা চিল্লাচিল্লি করার মোমেন্টটা কেমন লাগলো তা কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। তো চলো তাহলে নেক্সট নাম্বার 3, মিস্টার ত্রিপলার। ত্রিপলার ভাইও কিন্তু একদিন একটা ভূতের গেম খেলতেছিল। আর এই গেমটার ব্যাপারে তোমরা যারা জানো না তাদেরকে আগে বলে নেই, এই গেমটার মধ্যে কিন্তু তুমি একজন মেন্টাল পেশেন্ট, আর তোমার ডাক্তার তোমাকে বলছে যে তুমি হ্যালোজিনেশন করো, মানে তুমি উল্টাপাল্টা জিনিস দেখো, আর 8 দিন পর্যন্ত যদি তুমি ঠিকমতো ওষুধ খেতে পারো তাহলে কিন্তু তুমি একদম পুরোপুরি সুস্থ হয়ে যাবে এবং ওই ওষুধগুলো কিন্তু তোমার দরজায় এসে কিন্তু বিভিন্ন ধরনের লোকেরা কিন্তু দিয়ে যাবে। কিন্তু এই জায়গায় কিন্তু একটা সমস্যা আছে, মানে তুমি তো হ্যালোজিনেশন করো, এখন তুমি যদি দেখো যে তোমার দরজার সামনে কোনো একজন মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু ওইটা কিন্তু আসলে মানুষ নয়, কিন্তু ভূতও কিন্তু হতে পারে। আর এমনটা যদি হয় তাহলে কিন্তু তোমাকে ওইখানেই এলিমিনেটেড করে দিবে। আর প্রথম দিনেই কিন্তু ত্রিপলার ভাইয়ের সাথে এমন একটা ঘটনা ঘটে।
আপাতত আমরা উল্টা পাল্টা তেমন তো কিছু দেখতেছি না, এখানে যা কিছু দেখতে পারছো গাইস তোমরা সব কিন্তু ঠিকই রয়েছে, তাই না? তার মানে যে এসেছে সে নর্মাল মানুষ এবং সে আমাকে তোর ভাই, তোর ভাই, এই গেম তো আমি খেলছি ভাই, তাও এত ভয় পাই কেন? আরে यार, এটা নর্মাল মানুষ ছিল না গাইস, ওইটা ভূতই ছিল, ওটা ভূত ছিল গাইস।
এরপর যখন ত্রিপলার ভাই একটা পুতুলকে ফলো করতে করতে একটা রুমের মধ্যে যায়, তখনই কিন্তু সে দেখতে পারে একজন বিজ্ঞানী তার ফ্রেন্ড বড়িকে কিন্তু মারতেছে এবং এর কিছুক্ষণ পরে কিন্তু একটা আত্মা ত্রিপলার ভাইকে কিন্তু ফলো করা শুরু করে।
ভাই সাব বড়ি মানে আমাদের যে ফ্রেন্ড যার কথা, ও শিট, ও শিট, কে এটা? তোর বাচ্চা। ভাই, ও ভাই, ও ভাই, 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 দরজা ভেঙে ফেলবো তো। ও ডে টুতে এসে পড়ছি আমি। ভাই সাব, ওটা কি ছিল?
এইটা ছিল কিন্তু ত্রিপলার ভাইয়ের ভয় পাওয়ার পর রিয়াকশন। তো তোমাদের কাছে তার ভয় পাওয়ার মুহূর্তটা কেমন লাগলো তা কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। অনেক তো দেখলে ফ্রি ফায়ার গেমের ইউটিউবারদের ভয় পাওয়ার মুহূর্ত, তো চলো তাহলে এবার অন্য সব গেমের ইউটিউবারদের ভয় পাওয়ার মুহূর্ত দেখে আসা যাক। নাম্বার 2, ক্যারিমিনাটি। তোমরা তো কম বেশি সকলেই জানো ক্যারিমিনাটি কতটা ভয়ঙ্কর টাইপের মানুষ, আর সে কিন্তু একদিন তার টিম মেম্বারদের সাথে কিন্তু একটা ভয়ঙ্কর ভূতের গেম খেলতেছিল। আর তোমরা যারা এই গেমটা খেলছো বা ভিডিওগুলো দেখছো তারা কিন্তু কম বেশি সকলেই জানো এই গেমটা কতটা ডেঞ্জারাস হয়ে থাকে। একটা গেম স্টার্ট হওয়ার কিছুক্ষণ পর কিন্তু একটা ভূত কিন্তু ক্যারিমিনাটিকে তাড়া করা শুরু করে এবং এরপর ক্যারিমিনাটির রিয়াকশনটা কিন্তু ছিল একদম দেখার মতো।
हाँ आ गए। ओ भैया ये तो जापानीज बहन चोद, जापानीज। मार दूंगा, मार दूंगा। मैंने पकड़ा दी, मैंने पकड़ा दी, मैंने पकड़ा दी। ओए मेरे पास मत आए, मेरे पास मत भाई, ये बहुत डर। अरे इसकी माँ की आंख बैठ की लौड़ी है, मैं भाग रहा हूँ बहनचोद। अरे भैया क्या है?
নাম্বার 1, আইশো স্পিড। তোমরা তো কম বেশি সকলেই স্পিডকে চিনো। সে তার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অনলাইন গেম খেলে থাকে। আর একবার কিন্তু সে একটা ভূতের গেম খেলতেছিল, আর ওই গেমের মধ্যে কিন্তু সে হঠাৎ করে একটা রুমের মধ্যে আটকা পড়ে যায় এবং এর কিছুক্ষণ পর কিন্তু সে লক্ষ্য করে জানালা থেকে কোনো একটা ভূত তার দিকে উড়ে উড়ে আসতেছে। তারপর আর কি স্পিড তো একদম ফুল স্পিডে দৌড় দেয়।
What is that? Oh no. It's a nigger. No. No, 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 no. No, nigger, no. No, nigger. No, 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 you black monkey. No, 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 you black monkey. No. No, don't do it. Don't do it. No, you nigger, no. Oh! Oh, shit! Oh! Oh, Lee! The fuck? Go! Ah, shit! Fuck! Ah, shit! No! No! Don't look behind you. Just keep going, Speed. Just keep going. Ah! Ma! Come on, bro, please. Ah, shit, don't look behind you. Don't look. Ah, shit! Go! Go!
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর তোমরা যদি এই ভিডিওর পার্ট 2 চাও তাহলে কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে কোনো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।